আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে নিউ বোরকা কালেকশনে স্বাগত জানাচ্ছি আর একবার। শীতের সেরা একটি কালেকশন নিয়ে আমরা আসলাম এবং খুবই সুন্দর একটি বোরকা কালেকশন হবে, অরিজিনাল দুবাই ঝুম কাপড়ের ভিতর, তাই না রিপন?
হ্যাঁ, জুম কাপড়ে হবে।
আমার সাথে রিপন যোগ হয়েছে অনেকদিন পর, আমরা আসলে ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারিনি। যার যাই হোক, আমরা নিয়মিত এখন থেকে ভিডিও দেবো। এবং আমাদের দেখতে পাচ্ছেন এটা হিজাব হাউস, এখানে প্রচুর পরিমাণে হিজাব রয়েছে। আমাদের শোরুম থেকে বোরকাগুলো এনে আমরা ভিডিও করে দিচ্ছি। নতুন নতুন প্রচুর পরিমাণে বোরকা রয়েছে আমাদের কাছে। আচ্ছা, ডিজাইনটা আগে আমরা দেখি। এটা হচ্ছে ঝুম কাপড়ের ভিতর ব্ল্যাক কালার, তাই না? এবং ব্ল্যাক কালার পাথরের কাজ রয়েছে, আপনারা যদি দেখতে পারেন যে দেখতে পাচ্ছেন যে ব্ল্যাক কালারের পাথরের কাজ রয়েছে। ফ্রি বডি পেয়ে যাবেন, কোমর মেজারমেন্ট বেল পেয়ে যাবেন। এবং ডিজাইনটা আরেকবার দেখায় যে গলার পাশে সুন্দরভাবে ম্যাচিং পাথরের কাজ রয়েছে এবং খুবই হার্ড, এই পাথরগুলো খুব সহজে উঠবে না, অনেক হার্ড পেয়ে যাবেন। এবং নিচ বরাবর পাথর পেয়ে যাবেন। আমি একটু নিচে দেখাই আপনাদের, নিচ বরাবর পাথর পেয়ে যাবেন। আমরা একটু হাতার ডিজাইনটা দেখাও রিপন, আমরা হাতার ডিজাইনটা একটু দেখে নেব। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, অসাধারণ একটি ডিজাইন, হাতার ডিজাইন। এবং এই বোরকাটি সকল ধরনের মানুষ পরতে পারবেন, যারা বয়স্ক রয়েছে তারা পরতে পারবেন, মা মায়েদের বয়সে যারা রয়েছে তারা পরতে পারবেন, ইয়াং যারা রয়েছে সবাই পরতে পারবেন। কিছু কিছু বোরকা আসলে সবাই ইউজ করতে পারে সেরকম বোরকা এই বোরকাটি। এই বোরকাটি পরে আপনারা বিয়ের অনুষ্ঠান, পার্টিতে যে কোনো জায়গায় যেতে পারবেন। সুন্দর সুন্দর আনকমন কালার রয়েছে এবং সাথে হিজাবও রয়েছে। আমার কোমর মেজারমেন্টের জন্য বেল্ট আছে, তাই না?
হ্যাঁ, বেল্ট।
আচ্ছা আচ্ছা, আমাদের এই হিজাবটা একটু দেখাও তো রিপন, আমরা হিজাবটা দেখব। অসাধারণ একটি হিজাব দেখতে পাচ্ছেন, অসাধারণ একটি হিজাব। এবং হিজাবটা লং সাইজের পেয়ে যাবেন, অরিজিনাল ঝুম কাপড়ের ভিতরে। হিজাবের এক পাশে পেয়ে যাবেন পাথরের কাজ। আমরা কালারগুলো দেখব, যাদের যে কালার পছন্দ হবে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, সেখানে আপনারা সবাই যোগাযোগ করবেন। আমরা সুন্দর সুন্দর কালার দেখবো। একটি এটা হচ্ছে দুধ কফি কালার, দুধ কফি কালারটা আমরা দেখবো। আর একটু সাইড ধরো, আমরা একটু স্ক্রিনশট নেব। যাদের যে কালার পছন্দ হবে সুন্দরভাবে স্ক্রিনশট নিয়ে আপনারা বোরকাগুলো পাঠিয়ে দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে দেওয়া আছে ভিডিও স্ক্রিনে, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার। এটা দেখেন, এটা হচ্ছে গোল্ডেনের সাথে ব্ল্যাক এবং গোল্ডেন পাথরের কাজ রয়েছে, যার কারণে লুকিংটা বেস্ট একটি লুকিং হচ্ছে। দেখুন গায়ের সাথে যখন একটু বের হয়ে আসো তো রিপন, একটু দেখাও যে গায়ের সাথে ধরলে বোরকাটি আসলে কেমন লাগে, গায়ের সাথে একটু লাগাও। দেখেন একটু দেখাই যে অনেক স্ট্যান্ডার্ড লাগবে যখন পরবেন বোরকাটা, অনেক স্ট্যান্ডার্ড, অনেক সুন্দর লাগবে। বোরকাগুলো সাইজ পেয়ে যাবেন বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, পঞ্চাশ, তাই না রিপন?
হ্যাঁ, পঞ্চাশ পেয়ে যাবে।
পঞ্চাশ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। আমরা হিজাব দেখেছি, আমরা হিজাবটা বারবার দেখবো না, আমরা শুধু কালারগুলো দেখবো। যাদের যে কালার পছন্দ হবে দ্রুত হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে ভিডিও স্ক্রিনে, সেখানে আপনারা যোগাযোগ করবেন। এটা হচ্ছে মিড কালার, মোস্ট ডিমান্ডেড একটি কালার। আচ্ছা, ডিজাইনটা চেঞ্জ রিপন, এটা না, ডিজাইনটা এটা চেঞ্জ, আমরা এই বোরকার ডিজাইনটা পরে দেবো আবার। হ্যাঁ, কয়টা কালার আছে দেবো। আচ্ছা, এটা হচ্ছে কলিজা কালার, একদমই আপডেট একটি বোরকা কালেকশন, কলিজা কালার। কলিজা কালারটা দেখেন, অনেক সুন্দর একটি কালার, কলিজা কালার, মোস্ট ডিমান্ডেড অনলাইন এবং আমাদের শপে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে এই কালারটা। আমি একটু কাছে থেকে যদি দেখাই তাহলে দেখতে পাচ্ছেন এই কালারটা। এবং আজ ভিডিওতে যে কালার দেখছেন হুবহু সেম কালার পেয়ে যাবেন, সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং এই বোরকাগুলো আপনারা দেখে শুনে তারপরে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যে কোনো সমস্যা হলে বা অপছন্দ হলে রিটার্ন রিটার্ন করতে পারবেন, কোনো অসুবিধা নেই। প্রিয় দর্শক, আমাদের কাছে সর্বশেষ যে কালারটি রয়েছে এটা হচ্ছে পিচ কালার বলে না,
পিচ কালার বলে কেউ, আপনার
হ্যাঁ সি গ্রিন বলে, পিচ কালার বলে।
সি গ্রিন কালার বলে।
দেখুন এই কালারটা দেখুন, একটু সরাইয়া ধরো এবং উঁচাই ধরো, আমি একটু স্ক্রিনশটটা আগে নিয়ে নিই। কালারটা খুবই জনপ্রিয় এবং আনকমন, যারা একটু কালার নিতে চান তারা এই কালারটি নিতে পারেন, সবাই ইউজ করতে পারেন। যারা শ্যাম রয়েছেন, যারা ফর্সা রয়েছেন তাদের জন্য এই কালারটি ব্যাপক একটি কালার। এবং কালারগুলো তো আপনারা দেখতে পেলেন যে সুন্দর সুন্দর কয়েকটি কালার রয়েছে, সবগুলোর সাথে ম্যাচিং করা হিজাব রয়েছে। এবং রাখো রিপন রাখো, সমস্যা নাই, হিজাব রয়েছে। এবং কালারগুলো যদি আমরা আরেকবার দেখি, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হচ্ছে কলিজা কালার, অনেক সুন্দর কালার। আর এটা হচ্ছে দুধ কফি কালার। আর সবচেয়ে জনপ্রিয় যে কালার আমাদের কাছে রয়েছে সেটা হচ্ছে ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারটা ব্যাপক জনপ্রিয় এবং এই কালারের ডিমান্ড সবচেয়ে বেশি। দেখুন যেহেতু কাজের মধ্যে দেখা যাচ্ছে, এটা হচ্ছে দেখুন যে ব্ল্যাকটার ডিমান্ড কিন্তু ব্যাপক রয়েছে। আচ্ছা আমি আবার বলে দিই, বোরকাগুলো সাইজ পেয়ে যাবেন বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, পঞ্চাশ, চারটি সাইজ পেয়ে যাবেন। বোরকাটির কাপড় হচ্ছে অরিজিনাল ঝুম কাপড়, দুবাই ঝুম কাপড় এবং পাথরের এখানে কিন্তু চেক রয়েছে। আপনারা যদি একটু লক্ষ্য করুন যে এমনভাবে চেকটা দেওয়া হয়েছে খুব একটা বোঝাও যায় না, তাই না? অনেক সুন্দর। হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, সবাই যোগাযোগ করবেন, হিজাব পেয়ে যাবেন এবং সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা বোরকাগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।